আসসালামু আলাইকুম। সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে খুবই রাজকীয় ডিজাইনের একটি ওয়াল কেবিনেট শোকেস আজ আপনাদের দেখে সকল বিস্তারিত হলো, যেটা 2025-এর মধ্যে একদম লেটেস্ট ডিজাইনের মধ্যে আমরা new model furniture তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর চিকন কারুকার্যের মধ্যে খুব দারুণ করে ওয়াটারপ্রুফ লেকার পলিশে এই সুন্দর ওয়াল কেবিনেট শোকেসটা আমরা তৈরি করা হয়েছে, যেটির সাইজ হচ্ছে পাশে 6 ফিট, উচ্চতা কার্নিশ পাবন ছাড়া 6 ফিট, কার্নিশ পাবন সব প্রায় 7 ফিট গিয়ে দাঁড়ায়। আমরা বরাবর মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে করা, ভিতরের থাকগুলো আমরা 10 মিলি গ্লাস, পিছনে মিনো গ্লাস দিয়ে খুব সুন্দর করে কারুকার্যের মধ্যে করা হয়েছে এবং নিচের পোর্শনে আমরা দুই পাশের দিকে বড় পাল্লা ব্যবহার করা হয়েছে এবং বড় একটি ডয়ার ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে আপনাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এই ওয়াল কেবিনেট শোকেসটা আমাদের রেডি স্টক অ্যাভেলেবেল রয়েছে। চাইলে আপনারা আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে শাহী জামে মসজিদের বিপরীতে আমাদের new model furniture শোরুমটি। শোরুমে এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সূক্ষ্ম কারুকার্যের মধ্যে সলিড চিটাগং সেগুন কাঠের লেকার পরে সেটা তৈরি করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু এই গোল্ডেনটা চাইলে না নিতে পারেন। অনেকে গোল্ডেনটা পছন্দ করে না, অনেকে চায় যে একদম ন্যাচারাল র লেকার পলিশ পছন্দ করে। আর এই গোল্ডেনটা দেওয়ার মূল কারণ হচ্ছে কারুকাজগুলো ফুটিয়ে তোলার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই পোর্শনটা আলাদা এবং এই পোর্শনটা আলাদা, এগুলো আমরা আলাদা আলাদা করে আপনাদের ক্যারিং এর সুবিধার্থে আমরা new model furniture এই ধরনের ওয়াল কেবিনেট গুলো, যেগুলো গ্লাসের ওয়াল কেবিনেটগুলো আমরা এগুলো কিন্তু বাড়িতে বোঝাই দিচ্ছি, তারপরে পেমেন্ট নিচ্ছি। আমরা সারা বাংলাদেশে নিজেরা হোম ডেলিভারি দিচ্ছি। তো ভিউয়ার্স, এই চমৎকার সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল পলিশের লেকার পলিশে এই ওয়াল কেবিনেট শোকেসটির দাম হচ্ছে 70,000 টাকা। 70,000 টাকা হলে ওয়াল কেবিনেট শোকেসটা আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। যদি পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের new model furniture শোরুমটা আপনারা দেখতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।